পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করতে পারেন, তাহলে আপনি মদ খেতে পারবেন না, জুয়া খেলতে পারবেন না, ভাগ্য নির্ধারণের জন্য লটারি ধরতে পারবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেন, হে ঈমানদারি বান্দাগণ, হে মুমিন বান্দাগণ, কোন ইহুদিদেরকে বলা হয় নাই, কোন নাসারাদেরকে বলা হয় নাই, কোন খ্রিস্টানদেরকে বলা হয় নাই, কোন বেঈমানদেরকে বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারি বান্দাগণ, হে মুমিন বান্দাগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, তোমাদের উপর মদকে হারাম করা হয়েছে, জুয়াকে হারাম করা হয়েছে, ভাগ্য নির্ধারণের জন্য লটারিকে হারাম করা হয়েছে এবং প্রতিমা যেটাকে বলা হয় ভাস্কর্য, এগুলো হারাম করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আপনি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারেন, তাহলে মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, ভাগ্য নির্ধারণের জন্য যে লটারি, সেই লটারি দেওয়া যাবে না, ভাস্কর্য যেটা প্রতিমা মূর্তি, এটাও বানানো যাবে না, এটা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এগুলো হচ্ছে শয়তানি কাজ। এগুলো কি? শয়তানি কাজ।